কি সুন্দর বানায় রে ভাই ভিডিও গুলা।
বৌমা।
হ্যাঁ মা।
কইতেও কিরকম লাগে, নতুন নতুন বিয়া করছো, আমার কোমরে বহুত বেদনা, পাররাম না।
কিতা হইছে মা?
গড়ি ওই যে একটু বালু বালু করে হাঁটতে পাররাম না।
হ্যাঁ মা।
একটু ঝাড়ুটা দিবাই নি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি দিমু। আপনি বইন, আপনি বইন।
আমি পাররাম না।
আমি না।
না কইয়া পারছি
না, এটা কিতা হইছে? আপনার মেয়ের মতো আমি কইলে কিতা হইছে?
নতুন বিয়া হইছে তো কইতেও কিরকম লাগে।
না, না, কিতা হইছে তে? নতুন বিয়া হইছি, ঘরের কাজ তো করতে লাগবো না?
খারাপ পাইও না গো বৌমা, আজকে আমার কোমরে খুব বেদনা করে।
তুমি এখানে কিতা কররায়? আর তোমার হাতো ঝাড়ু কেনে?
না রে।
মা?
না রে গো।
আমি তোমারে কইয়া দিছলাম না নি? আমি তোমারে কইয়া দিছলাম না নি? এক তো দরজা খোলা, এর মধ্যে দিয়া তুমি তাইরে দিয়া ঝাড়ু দেওয়াইরায়। একটা মানুষ যদি আই যায় বাইরের থেকে আইয়া যদি তাইরে দেখিলায়, তোমারে আমি শিখাইয়া দিছলাম নি? কিচ্ছু কইয়া দিছলাম নি?
না রে পুলা, আমার কোমরে বেদনা করে, ইতার লাগি আজকে।
মায় আমার এমনি কইছেন, মার কোমরের বেদনা, ইতার লাগি মায় কইছেন একটু ঝাড়ু দিবার লাগি আমি।
মারে আমি শিখাইয়া দিছি সবটা, শিখাইয়া দিছি তো মা ইতা করছে। মা, আমার একদম ভালা লাগছে না তোমার এই ব্যবহার কিন্তু।
আরে কোমরে বেদনা।
কোমরে বেদনা, তুমি আমারে কইতে আমি দিলাম না ঝাড়ু, আমি দিলাম না ঝাড়ু।
আচ্ছা, কিতা?
একটু সময় সহ্য করতে পারছো না ঘর ঝাড়ু দেওয়ার লিগা? হ্যাঁ?
আচ্ছা।
তাইরে দিয়ে দেওয়া হইছো? আমি তোমারে কইছিলাম না তাইরে দিয়ে কিচ্ছু করাইতে না? হ্যাঁ? কিচ্ছু কইছিলাম নাই?
আমি দিছি তো কিতা হইছে?
আমি এত সুন্দর বউ বিয়া করছি কিতা ঝাড়ু দেওয়াইবার লিগা নি ঘরো?
আচ্ছা, হ্যাঁ? বৌমা দাও, দাও তো বৌমা দাও।
তোমারে শিখাই দিছি সবটা, এর মধ্যে দরজা একটু খোলা রাখছো, কেউ আইয়া যদি তাইরে দেখিলায়, আমি কইছিলাম নি তোমারে?
গড়িগু ফাপ হই গেছে।
ফাপ হই গেছে?
ঘরো বাতাস ঢুকো কই একটু খুলিয়া দিছি।
বাতাস ঢুকতো
গরম না নি? ফাপ হই গেছে ঘরো রান্দার পরে।
হ্যাঁ? আর যদি দেখিলিছি তোমার দ্বারা এই ধরনের ভুল হইছে, তে আমার থেকে কিন্তু কেউ বা খারাপ হইতো না মা, কইয়া দিলাম তোমারে। আর যাও, তুমি ঘরে যাও, ঘরের ভিতরে ঢুকো, ঘরের ভিতরে ঢুকো। আমি তোমারে কইয়া দিছিলাম, তুমি আই গেছো না নি?
বউয়ের কষ্ট বুঝের, মার কষ্ট বুঝে না।
দো আমারে দো, আমি করমু লাগে।
লাগতো না।
না, দো আমারে।
না, না, লাগতো না। তো দেখি বাটটা কিতা ওর কি জানি।
না, না, এরকম করলে হইতো না তো, কেমনে হইব? এখন তো সংসার হেও করছে। না, না।
বৌমা!
হ্যাঁ মা।
ফোনে মাতাত আছলা?
না মা, না, আমি ফোনো মাতে, আমি এমনি বওয়াত আছলাম মা। কেনে মা, কিছু হইছে?
না, আমার মানে লাগছে একটু তুমি ফোনো মাতরা।
না মা, আমি ফোনো মাতাত আছলাম না, আমি এমনি বওয়াত আছলাম মা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমার তো এত বয়স হই গেছে, এরকম তো কোনোদিন ভুল শুনছি না। কিন্তু আমি শুনছি তাই ফোনো মাতে, অতটুক শিওর আছি, আমি দেখলাম তাই ফোনো মাতে, কিন্তু তাই যে ফোনো মাতের না কইছে, এখন তো খেয়াল রাখতে লাগবো, ফাড়াই ফাড়াই নজর রাখতে লাগবো তাইরে। এত ভুল হওয়ার কথা না আমার।
মুখটা ধুইলেই উফ, ফ্রেশ লাগে গিয়া।
হ্যাঁ? ইটা কিতা করছো তুমি? মুখ কেন ধুইলে তুমি?
মুখ ধুইছি।
তোমারে আমি কইছি মুখ ধুইতে? তোমারে কইছি মুখ ধুইতে? তুমি কেন মেকআপ ধুইলিছো তোমার? তুমি জানো না আমার এটা ভালো লাগে, খারাপ লাগে?
অখন রাত্রেবেলা কে মেকআপ লইয়া?
আরে তুমি মেকআপ করো এখন, যেমনি হোক করতে লাগবো। আমি তুমি যদি বিশ্রী দেখি আমি তোমারে, আমি পারতাম না, আমি এটা পারতাম না।
অখন কে মেকআপ
না, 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 আমার বউ সবসময় সুন্দর হইয়া থাকতো, সবসময় সুন্দর, সবসময় সুন্দর থাকতো।
তা আমি এরকমই তো সুন্দর না?
না, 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 আমার বউ সবসময় আমার লিগে সবসময় সুন্দর হইয়া থাকতেই লাগবো। এনিহাও, আমি জানি না, তুমি এখন গিয়া মেকআপ করো।
আমি পারতাম না এখন, আমার ঘুম আইছে, আমি এখন
না, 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 ইটা হইতো না। তোমার ঘুম আইছে, তুমি ঘুমাই রও, লাগে আমি তোমার মেকআপ করিয়া দিমু। তুমি ঘুমাই রও, আমি মেকআপ করিয়া দিমু, কিন্তু আমি পারতাম না তোমার এই ধরনের এরকম মেকআপ ছাড়া আমি পারতাম না। কেরম লাগে তোমার দেখতে, আমার বিশ্রী লাগে। ইস, আমি এটা সহ্য করতে পারতাম না। আমার বউ সবসময় সুন্দর থাকতো, সবসময় সুন্দর, সবের থেকে সুন্দর লাগতো। আমি এটাই লাগে, আর কিচ্ছু লাগে না।
করছি আমি। এখন রাত্রেবেলা কে মেকআপ
না, মেকআপ করতেই লাগবো। করো, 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 আর নাইলে আমি করিয়া দিতাম, করিয়া দিতাম আমি এখন।
কে এই রাইত বেলা ফাউন্ডেশন লাগায়, মুখের মধ্যে মেকআপ করে, কে করে কও, কোন জ্বালাত যে ফালাইছে মানে ভগবানে, ঠাকুরেই জানে। রাত্রেবেলা আমার অনো মেকআপ করতে লাগে, এটা ভালো
হইছে, হইছে, হইছে। ওই তো, কি সুন্দর লাগে গো তোমায় দেখি। ওই তো, কত সুন্দর। ওই এরকম ভাবে সবসময় সাজিয়া থাকবা। এটা কিতা লাগাই? আমি দেখি, আমি লাগাই দি, লাগাই দি, লাগাই দি। বাহ, ওই তো, কত সুন্দর লাগে না তোমার? হ্যাঁ, কত সুন্দর লাগে। সব সময় এরকম সাজিয়া থাকবা, বুঝছো? সব সময় এরকম সুন্দর করিয়া সাজিয়া থাকবা।
রাত্রেবেলা কে সাজিয়া থাকে?
আরে আমার, শুনো, আমার বউ সব সময় সুন্দর থাকতো। আমার বউরে আমি ছাড়া আর কেউ যাতে না দেখতো। সব সময় এরকম সুন্দরভাবে সাজিয়া থাকবা, ঠিক আছে? আর শুনো, ওই যে শাড়ির আঁচল যে এরকম রাখছো যে, এটা সব সময় এরকম ভাবে করিয়া রাখবা। কেউ যদি মানে ঘরো আয় বাইরে, কেউ তুমি বাইরিবায় না, মা আছে, মায়ে দেখবো, তুমি বাইরিবায় না কিন্তু। মানুষে তোমারে যাতে না দেখে, আমি তোমারে দেখতাম সুন্দর, বুঝছো? এটা আমার ইচ্ছা।
ঠিক আছে।
বুঝছো? হইব তো? ঠিক আছে, চলো।
তুমি আমারে বারবার ফোন করো কেন? আমি না করছি না নি, এখন ফোন আর করতায় না। এগুলা জিনিস করার পরে সংসারও এফেক্ট পড়বো। আর আমি আর বুঝাইতে বুঝাইতে পারলাম না, প্লিজ আমারে আর ফোন করিও না। এরকম করে না নি, পরে আমার সংসার এমন ইয়ে পড়বো। এক তো আমার জামাই বহুত ডেঞ্জার, এরপরে দিকে যদি এরকম কিছু দেখে না নি, আমার আরো বাঁচতাম না, আমি মরি যাইমু। প্লিজ আমারে ফোন করিও না। না, না, এরকম হইতেই পারে না, কিতা যে কও।
এত হাসিয়া ফোনও কার লগে মাতে? ঠিকই, আমি সেদিনই ভাবছিলাম, আমার বয়স হইতে পারি, কিন্তু ভুল শুনতাম না। হ্যাঁ, ঠিকই, এটা লাইন বেড়া লাগছে, কোনো গন্ডগোল আছে এটা।
দেখো।
আর ভাল লাগে না, কত বুঝাইতাম, আমার এখন টেনশন।
কিতা করে তুমি? কিতা করে?
কিচ্ছু না, এমনে বইয়া রইছি, এমনে বইয়া রইছি।
বই রইছো?
হ্যাঁ।
জানলা কে খুলছে? জানলা কে খুলছে? আমি কইছিলাম না দরজা জানলা সবসময় বন্ধ থাকতো? হ্যাঁ? আমি যেটা কইয়া যাই কিতা ভুলি যাও?
না, না।
না, তোমরা আমারে কিতা, তোমরা কথা কোন কিছু রাখতায় না তুমি আমার কথা, না?
না, না, এটা না।
তুমি আমার কথা কিছু রাখতায় না। আমার মানে এইদিকে ঢুকাও, এইদিকে বাইর করে দিতায়।
না, না, এটা না।
এটাই না নি? হ্যাঁ, মাও করে, তুমিও কররায়। মার দেখা দেখি তুমিও শিখিলিরায়।
শুনো না, কথা, সন্ধ্যার সময় দুনা দেওয়া
অহন লাগাইরাম, দাঁড়াও, অহন লাগাইরাম।
সন্ধ্যার সময় দুনা দেওয়া হইছিল, দুনা হয়ে গেছে বেশি, তার লাগি দুনা যাইবার লাগি।
আর যদি দেখিলিছি
দুনা যাইতো করে খুলিয়া দিছি
আর যদি দেখিলিছি খোলা, তে খবর খারাপ আছে। আজকে শেষ মেশ তোমারে কিন্তু আমি ওয়ার্নিং দিলাম। আরেকদিন দেখিলিছি জানলা খোলা আর দরজা খোলা, তোমারেও তো দিমু আর মারে দিমু। মারেও আমি খবর লইরাম, দাঁড়াও এখন। আর মোবাইল কেনে? মোবাইল দেখি দরকার।
এমনি ফেসবুক দেখতে আসলাম।
আমি বাইরে যাইরাম, দরজা লাগানি থাকবো, দরজা তুমি খুলবায় না, মায় খুলবো, ঠিক আছে? মনে থাকবো, ঠিক আছে? হাসো তে, তোমারে আমি বালা পাই তো, বালা পাই ইতা করি তো, তুমি বুঝো না নি? হাসার তো কিও? মেকআপ ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি যাইরাম, হ্যাঁ? যাইরাম।
তার শ্বশুর বাড়িত আনিয়া ফালাইছো ঠাকুর আমারে। ইস, জামাইটা কি ধরনের রে ভাই, কিতা কইতাম, মানে কিচ্ছু শান্তি নাই, কিচ্ছু বলতে কিচ্ছু শান্তি নাই। আমি কিতা করতাম? না ফোনো মাতলে শান্তি, না জানলা খুললে শান্তি, না দরজা খুললে শান্তি, কিচ্ছু শান্তি নাই। আমার শ্বাস যেমন একটা বন্ধ হইয়া আর যেমন দম বন্ধ হয়ে যায়, আমি এরকম শ্বশুর বাড়িত কেমনে কাটাইতাম শ্বশুর বাড়িত? আমার এই জামাই লই আমি কেমনে সংসার করতাম? ঠাকুর, আমারে কই আনিয়া ফালাইছো তুমি? না মারে কইতে পারি, না বাবারে কইতে পারি। এত টাকা দিয়া বিয়া দিয়া দিছইন, আমি সংসার যদি করি না, আমি কিরকম কিতা করতাম প্রভু, আমার মাথাত ধরিলে।
কই যারে, কই, শুনো, শুনো, তোমার লগে মাত আছে।
কিতা হইছে?
দাঁড়াও, শ্বাসটা ফালাই। তোমার বউ, 2 দিন থাকি আমি ফলো করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
2 দিন দেখছি।
হ্যাঁ।
কার লগে ফোনো এত হাসি হাসিয়া মাতে।
তাই নি?
হ্যাঁ, আমারে দেখলেই ফোন সরাই দে।
হ্যাঁ। অত সাহস কেমনে পারছে?
ফোনো মাতের তো, আমারে দেখলে ফোন কাটিয়া রাখি দে। আমি তো শুনছি দুইবার। চলন ঠিক না, বুঝছো? সময় থাকতে
তাইরে আমি এখন শিক্ষা দিমু। তুমি কিচ্ছু মাতিও না, তুমি খালি দেখবায় আমি তের কিতা শিক্ষা দিই এখন। তুমি দাঁড়াও, তুমি অনো থাকো, আমি দেখি আর তেরে।
ভালা হইছে, সময় থাকতে কইছি। হ্যাঁ, গিয়া দেউক গিয়া, শিক্ষা পাউক। আমারে দেখলে ফোন লুকাইয়া রাখি দেই, ফোনো মাতে, যেমন আমি বুঝরাম না, বয়স হয়ে গেছি কইয়া। হ্যাঁ, আমি সব বুঝরাম, কোন পাড়ায় আটে, কোন তালে আটে, এটাও বুঝি আমি। হ্যাঁ, বয়স হইছে, আজারি না, সংসার করিয়া বড় হইছি।
তো কাম করিলেই তাইন যখন বাইরিয়া গেছে।
কিতা কররায় তুমি? দেখি।
তুমি কোন ছেলের লগে মাতাত থাকো? মায় সব দেখিলিছে, মায় আমার সবটা কইছে, মায় আমারে আজকে সবটা কইছে। তোমার কোন জাগাত আমি কমি রাখছি, কোন জাগাত কমি রাখছি, কিতা দিছি না তোমারে? হ্যাঁ, তুমি যে আরেক ছেলের লগে ইয়ে কররায়, ফোনে মাতরায়, ফেসবুক দেখরায় না নি? ফেসবুকের বাহানার মধ্যে তুমি আরেক ছেলের লগে মাতরায়, হ্যাঁ? তুমি জানো না, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমি ইতা জিনিস সহ্য করতে পারি না। আমার একদম চূড়ান্ত ভাবে রাগ উঠি গেছে আজকে। বহুত খারাপ করছো তুমি, বেতালা খারাপ করছো। হ্যাঁ, তোমার আমি কিতার মধ্যে কমি রাখছিলাম, তুমি আমার কইতা লাগবো, তুমি আমার কইতা লাগবো। তুমি যখন কেউ আমার হইছো না, আমি তোমার কেউ হইতেও দিতাম না। দেখি, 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 মারি দিমু আমি।
কথা শুনো আমার।
কিতা কথা শুনতাম আমি?
আমি কোনো ছেলের লগে মাততে আছলাম না।
মায় নিজের চোখে দেখছে, মায় কিতা ভুল কইছে নি আমারে?
আমি মাততে আছলাম না কোনো ছেলের লগে, বুঝছো? আমি ফোনে মাতছি, আমি না করলাম না, আমি ফোনে মাতছি, ফোনে মাতছি, আমি টিনার লগে ফোনে মাতছি।
টিনার লগে? তুমি কেমনে টিনারে চিনো?
আমারে টিনায় ফোন করছে, টিনায় ফোন করিয়া উঠিয়া কইছে, তাই তোমার এক্স গার্লফ্রেন্ড আছলো।
হ্যাঁ, তাই তো আগে আমার জীবন নষ্ট করছে, এখন বিয়া করার পরে আবার নষ্ট করতে চার, নানি? তাইরেও আমি ছাড়তাম না, তাইরেও আমি আজকে খবর খারাপ করে
তাই আমারে ডেইলি ফোন করে, করিয়া তাই জানি না আমার নাম্বার কোথা পাইছে, উঠিয়া কয় আমারে, তোমারে আমি ডিভোর্স দিলাইতাম, তোমার লগে আমি সংসার করতে পারতাম না, তাই পারছে না আগে। তুমি
তাই তো, তাই আমার জীবন তো পুরা ধ্বংস করিয়া গেছে। আমি তাইরেও অত ভালোভাবে রাখবার চেষ্টা করছি, তোমার যেরকম ভালোভাবে রাখবার চেষ্টা করছি, তাই আমার ভালোবাসার ফিলিংসই বুঝছে না। তাই আমারে কয় সাইকো বলে, আমি বলে সন্দেহবাতিক।
ওইটাই আমারে কইছে, তুমি সন্দেহবাতিক, তুমি সাইকো, তুমি আমারে কোনদিন মারি লইবে, তোমারে আমি ডিভোর্স দিতাম, নাইলে আমি বাঁচতে পারতাম না। এইগুলা জিনিস আমি তাইরে বুঝাইছি অতদিন যে না, আমি এখন সংসার করি লাইছি, তুমি এই ধরনের কথা কইও না, তুমি আমারে ফোন করিও না, আমার জামাই পাগল হোক ছাগল হোক আমি লইয়া চলমু যেরকম হোক, আমি এইগুলা জিনিসে বুঝাইছি। আর তোমারে গিয়া কে কইছে আমি তোমার বয়ফ্রেন্ডের লগে মাতছি?
আচ্ছা, ফুলা, আমার মনে হয় শুনতে ভুল শুনছি, বুঝছো ফুলা?
মায় আমারে কইছে।
এই যে আমার ফুলার সংসারটা বাঁচাইবার লাগি তাই যে অতটুক করে, আমি এটা
মা, তুমি জানো না টিনায় কিরকম তাইর লগে তাল মারে, তাই আগে আমার জীবন খাইছে, এখন তাই আবার তাইরে তাল মাইরা আমার বউরে নষ্ট করে।
নষ্ট না তো, আমি নষ্ট হইতাম যদি তোমারে
শুনছি, ওর মানে সংসারটা বাঁচাইবার লাগি তো তাই এরকমই
আমি যদি মা তার যদি তারে ছাড়িয়ে যাইবার হইতো, আমি তারে আজকে কথা কইলাম মনে, আমি যেদিন ফার্স্টের দিন ফোন করছে ওদিনই তো কই দিলাম মনে যে টিনায় আমার লগে ফোনে মাতে। আমি আজকে তার লগে থাকতাম গতিকে তো আমি টিনারে বুঝাইছি যে তুমি আমারে আর ফোন করিও না, আমার সংসারটা ভাঙ্গিও না, আমি ওইটাই কইছি তারে।
ঠিক আছে বৌমা, এটা আমারই ভুল হইছে। আমি যদি আজকে যদি ফুলারে যদি না কইতাম, এই ঝগড়াটা আজকে হইল না নে। আমি মানে ভুল শুনি আমি গিয়া ফুলারে কইছি, বৌমা আমারে মাফ করি দিও।
আচ্ছা, তুমি কান্দিও না প্লিজ, তোমার চোখের জল আমি দেখতে পারতাম না, প্লিজ প্লিজ প্লিজ। আমি তোমার যতটুকু বেশি ভালা পাই না নি, ওর চেয়ে বেশি মায়াও করি, আমার মায়াও বুঝিও প্লিজ প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে।
মা, তোমার লিগে আজকে কিন্তু আমার বউর উপরে আমি হাত উঠাইছি মা।
আর মারে কিচ্ছু করিও না।
কইলাম তো আমার ভুল হইছে।
মা, আরেকবার মাতবার আগে 10 বার ভাবিও।
মায়ে বুঝছইন না, আচ্ছা ঠিক আছে, মারে অখন মাফ করো, ইতা জিনিস বেকার। অখন যেরকম থাকমু মিলিয়া মিশিয়া থাকমু, আর তুমিও আর সন্দেহ করিও না, তোমার বউ তোমার কেউ দেখতো না, কেউ নিতো না, ইটা মনো রাখিও।
আমি কিচ্ছু চাই না, আমি জানি আমার বউ আমার কথায় চলতো, আমার মতো সুন্দর চলতো, বাস, আমার কিচ্ছু লাগে না।
আমি চলমু তোমার কথায়।
উফ, আমার এখন শরীর বেতালা করে, আমার কেন জানি আমার দিমাগ উমাগ খারাপ করে দিছে মায়। আমি একটু বাইরের থেকে হাওয়া খাইয়া আইরাম। তোমরা মাতো, তোমরা মাতো।
আচ্ছা, কান্দিও না বৌমা, আজকে আমার এই ভুলে সংসারটা ভাঙতে আসলো। আরে শুনতে ভুল শুনছি আমি। এখন যত প্রবলেম আউক, যেসাতাও আউক, ঘরো তো আর কেউ নাই, আমরা তিনোজনেই। কোনো কিছু একটা প্রবলেম থাকলে তুমি আমারে কইতায়। আমি কইলে কি আমার ফুলা কিরকম আছে আমি বুঝি, তাইলে তো আমি গিয়া ইয়ে করমু, তোমার একটু হেল্প করমু। আজকে তুমি এইরকম কথা কিছু জানাইছো না দেখিয়া তো আমি, তুমি যে ফোনে কথা কই আমি ভুলটা মানে আমার মাথাত গেছে গিয়া।
না, ঠিক আছে মা, আমি ওখান থেকে যেটা হোক আপনার লগে শেয়ার করমু, আপনার লগে মাতমু। আর তাইন যে আপনার লগে একটু খারাপ ব্যবহার করেন, আপনিও খারাপ নিবা না। তাইন একটু অন্যরকম, কিন্তু কিতা করতাম, বিয়া তো করিলিছি। যেরকম আপনার ছেলে আপনি ফালাইতে পারতেন না, সেম আমিও বিয়া করছি, আমি তো আমার জামাইরে ফালাইতে পারতাম না, ঠিক না? পাগল হোক ছাগল হোক লইয়া তো আমার চলতেই লাগবো, যেহেতু বিয়া করিয়া আইছি। তো ওইটার লাগি মা, আপনি আর আমি মানিয়া লইয়া যাইতে লাগবো তানরে, কিতা করমু। আপনি আমার লগে সবসময় থাকিওইন মা, ভুল বুঝিওইন না। আজকে যদি আপনি আমার লগে থাকইন না, আমি সংসার করিয়া একলা পারতাম না মা।
আর চিন্তা করতে লাগতো না এখন থাকি, তুমি মনে করো আমি বন্ধু তোমার।
ওই মা, আজকে থেকে আপনি আমার বন্ধু, আপনি আমার সব কিছু।
হ্যাঁ, সবটা মানে আমার লগে শেয়ার করিও, তে আমি সবটা দেখিয়া যাইমু গিয়া।
ওই মা।